কিছু ভাইয়েরা বক্তব্যের মধ্যে বলেছেন যে রোজা এবং পোজা মুদ্রার এ এবং ও আমরা আমরা মুদ্রার এপার এবং ওপার। হলো একদিকে রোজা আরেকদিকে হলো পোজা এইরকম যারা বলে অবশ্যই কাফের হয়ে যাবে এদেরকে আবার নতুন ভাবে কালিমা পড়ে মুসলমান হইতে হবে কেন রোজার বিষয়টা হচ্ছে সরাসরি আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাক সুবহান ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন এই রোজা ফরজ করার জন্য আল্লাহ পাক আয়াতে কোরআন নাযিল করেছেন এটা হচ্ছে ইবাদত আর পূজা শিরিক আমরা ইবাদত এবং শিরিক যদি মিলায় ফেলি এটা কেমন হবে বলেন তো একটা হচ্ছে পূজা যেখানে গায়রুল্লাহর উপাসনা করা হয় রোজা এটা আল্লাহর ইবাদত করা হয় তা আমরা মুদ্রার পিঠ ওই কি বুঝলাম এটা কতটুকু জাহেল হলে কতগটুকু মুরক হলে কতগুলো ইসলাম থেকে দূরে থাকলে এই কথাটা বলতে পারে ভোটের জন্য এই রাষ্ট্র দখলের জন্য গদির জন্য কি বলতে পারি আপনি তা আপনার ব্যক্তিগত বিষয়ে বলেন না শরীয়ত নিয়ে ইসলাম নিয়ে আপনি এগুলা নিয়ে বক্তব্য এগুলা কুফর কি শরীয়তের ফেসলা হচ্ছে ইয়া আনাতুল শিরকে সিরকন শিরিককে সহযোগিতা করা শিরিক ইয়ানুল কুফরে কুফরুন সহযোগিতা সহযোগিতা করা কুফর কেউ শিরিক করছে আমি কি করলাম আল্লাহ মুশরিক হিসেবে গণ্য করে ফেলবেন একজন বন্দা কাফের হয়ে গেল আমি তাকে সহযোগিতা করলাম তার কুফর থেকে না বাঁচাইয়া বরঞ্চ তাকে সহযোগিতা করলাম আল্লাহ পাকের দফতরে আমিও কাফের হিসেবে গণ্য হয়ে যাব এটা হচ্ছে শরীয়তের বিষয় এগুলো দেখলে হুজুর আলমে গায়েবের কথা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় হুজুর করিম হাদিস হাসিদ তার কয়েকটা কিতাবে রয়েছে যা আখিরি জামানায় এমন একটা পরিবেশ তোমরা দেখতে পাবা যে মসজিদদের সাথে আমার কিছু উম্মতরা মিলে তাদের সাথে শিরিক করা শুরু করে দিচ্ছে বর্তমানে আমরা দেখছি হুজুর করিমের হাদিসের সাথে এমন কেমন মিলে যায় পুরো আশ্চর্য লাগে এই সমস্ত বন্দারা নিজেরাও মসজিদে করছে আমরা একটু মাজার আগে জিয়ারাত করলে আমাদেরকে সিরিকের ঠেক লাগাই দিই আমরা মাজারে গিয়ে পূজা দিই না আমরা মজারে গিয়ে এবাদত আল্লাহটাই করি জিয়ারত কে কেন্দ্র করে যা করা হয় এবাদত সুরা ফাতেহা পড়া এবাদত সুরা খেলাস পড়া এবাদত দোয়া এটাও এবাদত আমরা মাজারে গিয়ে তো এবাদতেই করি কিন্তু কিছু বন্দারা মাজারে গেলে সিরিকের ফতোয়া শিরিকের গন্ধ এরা ওখান থেকে পায় সেজন্য মাজার ভাঙ্গার মধ্যে প্রতিযোগিতা দিয়েছেন কিন্তু বড় দুঃখ লাগে এটা আল্লাহ পাক সুহান বা তালার কুদরত আমরা দেখতে পাচ্ছি মাজার কেন্দ্রিক শিরিক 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 ফতোয়া লাগিয়েছে এরা নিজেরাই পূজা মণ্ডপে গিয়ে পূজা শুরু করে দিয়েছে এটা আল্লাহ পাকের অবশ্যই কুদরত আমরা দেখতে পাচ্ছি অলি কেরামের কারামত আরেকটি বিষয় এখানে লক্ষণীয় সেটি হচ্ছে ধরেন আমাকে আমার এলাকার মধ্যে প্রতিনিধি বানানো হয়েছে তো আমরা জানি আমাদের দেশের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষ আছে প্রত্যেকে আপন আপন ধর্মের কাজ স্বাধীনভাবে করবে আমি মুসলিম হিসেবে কোনো বিধর্মী যদি তাদের উপাসনা উপাসনা করে আমি কখনো আক্রমণ করতে পারবো না বাঁধা দিতে পারবো না এটা আমার অধিকার নাই আমি আমারটা নিয়ে থাকবো কারো উৎসবে আমি যাব না আমার উৎসব রয়েছে আমাদের ইসলাম ধর্ম উৎসব রয়েছে ফারুক আজম একেবারে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন ইস্তানিবু ঈদের দিন ঈদের উৎসব যেগুলো আছে সেখান থেকে তোমরা সবসময় বেঁচে থাকবা তো আমাদের উচিত সেখান থেকে বেঁচে থাকা হ্যাঁ আমাদের এলাকার মুসলিম মিল্লতকে আমাদের অবশ্যই এ বিষয়ে সতর্ক করতে হবে যে আমাদের পক্ষ থেকে কোন ধরনের বিশৃঙ্খলা কোনো ধরনের তাদের উপাসনার মধ্যে আঘাত করা কোনো ধরনের হামলা করা এটা আমাদের পক্ষে কখনো উচিত হবে না এ বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে সে বিষয়ে রাষ্ট্রীয়ভাবে পাহারাদার থাকবে আমি মুসলমান টুপি লাগাইয়া আমি যুব্য লাগাইয়া মুসলিম সেজে বিশাল হুজুর ওখানে গিয়ে নামাজ পড়বো পাহারা দিব এগুলো সব ভতবাছি এগুলো সব ধোঁকাবাছি এগুলো ইসলামকে আরও কলঙ্কিত করছে সেজন্য যারা রাষ্ট্রপ্রধান আছেন এনারাই দায়িত্ব পুলিশ ওয়াগারা দিয়ে পাহারা দেওয়া আমাদের দায়িত্ব না আমরা কখনই কাজ করতে পারি না আমাকে সরকার এই দায়িত্ব আমাকে দেয় নেই আমি নিজেই যাচ্ছি এর অর্থ হলো আমি তাকে সহযোগিতা করতে যাচ্ছি আমার উদ্দেশ্য দুনিয়া আমার উদ্দেশ্য ভোট অন্য কিছু না এগুলো সব ধোকাবাজি আল্লাহ পাক সুবহান ওয়া তালা এ সমস্ত ভণ্ড মুসলিম বেমান নিজেরাও মানুষদেরকে যারা বেমান বানাচ্ছে এ সমস্ত মরদুত থেকে আমাদের ইমান আকিদা হেফাজত করুক আমিন ওয়ামা আলাইন আল্লাহ বালাক ও আখির উদ্দাওয়ান আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বরাকাত